Everyone, welcome back to my channel. অনেকদিন পর আজকে দেখো প্রায় 11:30 বাজে, তখন ব্লগ স্টার্ট করছি একটা জিনিস দেখানোর জন্য।
রাত এখন দেখো 11টা 20 বাজে, আর আমাদের রাতের ডিনার হয়নি এখন। আর ডিনারটা কোথা থেকে আসছে দেখো, জানলার বাইরে থেকে। না না, কেউই দিয়ে যায়নি, পীযূষই এনে রেখেছিল। আর আমরা আজকে ঠিক করেছি আমরা লুকিয়ে লুকিয়ে চুরি করে খাবার খাবো, কারণ আমরা অনেক দিন ধরে ভেজ খাচ্ছি, বাড়িতে ননভেজ আসা বারণ ছিল। আজকে থেকে যদিও সেটা উঠে গেছে, কিন্তু কোনো কারণবশত আমাদের সেটাও খাওয়া হয়ে ওঠেনি, শনি মঙ্গল এইসব করে করে। তো আজকে পীযূষ লুকিয়ে লুকিয়ে ফ্রাইড রাইস আর চিলি চিকেন নিয়ে এসেছিলো, যেটা আমাদের অল টাইম ফেভারিট। আর ওটা দেখে না আমিও না করতে পারিনি, আমরাও খেয়ে নিয়েছি। আর আমরা শুধু খাইনি, আমাদের ডোডো সোনাও সঙ্গে বসে পড়েছিল খেতে। তো এটা যেখান থেকে আমরা আনি খাবারটা, সেখানে দারুণ এই ফ্রাইড রাইস আর চিলি চিকেনটা বানায়। সন্তোষপুরের একটা দোকান, ভীষণ ভালো বানায়। আর এটা তোকে তো না করার প্রশ্নই ওঠে না, অন্য কিছু বিরিয়ানি আনলেও হয়তো না করে যেত, বাট এটাতে না করা যায় না। আর সত্যি কথা বলবো, চুরি করে খাওয়ার কিন্তু মজাটাই আলাদা। মানে এটা বেশ ফানি ফানি লাগছে, রাত 11:30টার সময় আমরা লুকিয়ে লুকিয়ে চুরি করে খাবার খাচ্ছি। বললে কিছুই হতো না, বাট এটাও একটা মজা। যাই হোক, তারপরে আমরা দুজনে একই থালা খেয়ে নিয়েছি। আর এইটা দেখার জন্যই কিন্তু এই ব্লগটা করা।
চুরি করে আমরা খাচ্ছি দেখো। চুপি চুপি ফ্রাইড রাইস চিলি চিকেন খেয়ে এখন কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি। আমি কোল্ড ড্রিঙ্কস কোনোদিনও খাই না। দেখো পেছনে একজন নাচ করছে। তুমি কি খাবে?
খাবো একটুখানি।
কি খাবে? কোল্ড ড্রিঙ্কস খায় না বেটা।
একটুখানি খাবো।
চলো টাটা।